অস্ট্রেলিয়ার চলমান টপ অ্যান্ড টি-টোয়েন্টি সিরিজে নিজেদের প্রথম পাঁচ ম্যাচের দুটিতেই জিতেছিল বাংলাদেশ এ দল। সেমিফাইনালের টিকিট পেতে তাই গ্রুপ পর্বের শেষ ম্যাচে জয়ের পাশাপাশি মেলাতে হতো নেট রান রেটের কঠিন সমীকরণও। কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচে এসবের কিছুই করতে পারেনি টাইগাররা। অ্যাডিলেড স্ট্রাইকার্স একাডেমির কাছে 7 উইকেটে হেরে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে নুরুল হাসান সোহানের দল। গত 23শে আগস্ট ডারউইনে do or die ম্যাচে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 175 রান করে বাংলাদেশ এ দল। এদিন দলের হয়ে সর্বোচ্চ 50 রান করেন ওপেনার জিসান আলম। এছাড়া মিডল অর্ডার ব্যাটার আফিফ হোসেন ধ্রুবর ব্যাট থেকে আসে অপরাজিত 49 রান। জবাবে খেলতে নেমে ওপেনার ম্যাকেঞ্জি হার্ভের অপরাজিত সেঞ্চুরিতে 18.1 ওভারে 3 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় অ্যাডিলেড স্ট্রাইকার্স। এদিন টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ এ দল। শুরুতে ব্যাট করতে নেমে আরও একবার বাংলাদেশকে ভালো শুরু এনে দেন জিসান আলম। তবে আরেক প্রান্তে রান তুলতে বেশ ভুগেছেন আরেক ওপেনার নাইম শেখ। সপ্তম ওভারে দলীয় 48 রানের মাথায় বিদায় নেন নাইম। এই বাঁহাতি ব্যাটার 17 বলে 15 রান করে ওয়াদিয়ার বলে বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। এরপর সাইফ হাসানকে নিয়ে রানের চাকা সচল রাখেন জিসান আলম। তবে এশিয়া কাপের দলে জায়গা পাওয়া সাইফ উইকেটে থিতু হয়েও গিয়ার পরিবর্তন করতে পারেননি। এই ডানহাতি ব্যাটার শেষ পর্যন্ত 19 বলে করেছেন 15 রান। নাইম এবং সাইফের এসবের মধ্যেও দারুণ ব্যাটিংয়ে 50 তুলে নেন জিসান আলম। তরুণ এই ওপেনার সব মিলিয়ে 38 বলে করেছেন 50 রান। এদিন মিডল অর্ডারে আবারও ব্যর্থ হন অধিনায়ক নুরুল হাসান সোহান। 8 বল খেলে 6 রানেই সাজঘরে ফেরেন তিনি। তবে আফিফ হোসেন ও ইয়াসির আলীর ব্যাটে গিয়ার পরিবর্তন করে বাংলাদেশ। দুজনের জোড়ো ব্যাটিংয়ে শেষ 5 ওভারে 70 রান তুলে বাংলাদেশ। আফিফ হোসেন 23 বলে 49 রান করে অপরাজিত থেকেছেন। আর ইয়াসির আলীর ব্যাট থেকে এসেছে 15 বলে অপরাজিত 25 রান। অপরদিকে বড় পুঁজি নিয়েও কোনো রকম প্রতিরোধই গড়তে পারেনি বাংলাদেশের বোলাররা। অ্যাডিলেডের দুই ওপেনার ম্যাকেঞ্জি হার্ভে ও জ্যাক উইন্টারের ব্যাটে উড়ন্ত সূচনা পায়। বিশেষ করে ম্যাকেঞ্জি দুর্দান্ত ব্যাটিং করেছেন, পেয়েছেন সেঞ্চুরির দেখাও। সব মিলিয়ে 53 বলে অপরাজিত 102 রান করেছেন এই ওপেনার। আরেক ওপেনার উইন্টার করেছেন 35 বলে 35 রান। এছাড়া 14 বলে অপরাজিত 25 রান করেছেন হ্যারি মেন্নাতি। এদিন বাংলাদেশের হয়ে 28 রানে 2 উইকেট পেয়েছেন সাইফ হাসান।